হ্যালো এভরিওয়ান, চলে আসলাম বরাবর এনআর ফ্যাশনে। আজকে দেখবেন আপনারা খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন, যে কালেকশনগুলো অনেক ইউনিক কালেকশন দেখতেই পাচ্ছেন। দামি ম্যাটেরিয়ালের উপরে টু পিস কালেকশন দেখাবো। একদম এটা আসলে সিম্পলের ভিতর খুব গর্জেস, আপনারা দেখতেই পাচ্ছেন। হাফ বাটন কিন্তু করা থাকছে, হাফ বাটনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে হচ্ছে পুরোটাই একটা দামি ম্যাটেরিয়াল, পাশেই কিন্তু সালোয়ারটা দেখতে পাচ্ছেন, ছয় ছয়টা কালার কিন্তু থাকবে, খুবই সুন্দর ইউনিক। এগুলা কিন্তু আজকে দেখাবো খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। ভিতরে কিন্তু দেখা যাচ্ছে স্টোন করা, আবার কালার সাথে ফ্যাব্রিক্সটা লেখাটা কিন্তু খুব সুন্দর, সেম ফেব্রিক্সে কিন্তু দেখতে পাচ্ছেন লেখাটা দেওয়া আছে। একদম এখনকার ইউনিক জাফরান ফ্যাশন, যেটা জাফরান জর্জেটের মধ্যে ছয় ছয়টা কালারে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টু পিস কালেকশন কিন্তু আমি আপনাদের দিচ্ছি, খুবই সুন্দর। এগুলার কিন্তু কালার থাকছে, দেখতেই পাচ্ছেন। তারপরে থাকবে খুব সুন্দর একদম দামি ম্যাটেরিয়ালের উপরে আরেকটা হচ্ছে খুব সুন্দর টু পিস কালেকশন। এই যে এগুলা যা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা কোটি সিস্টেম, হ্যাঁ কোটি সিস্টেম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। নিচের পাট বড়, উপরের পাট ছোট। এগুলো হচ্ছে টু পিস কালেকশন। দেখেন কত সুন্দর ইউনিক টু পিস কালেকশন, একদম জাফরান ম্যাটেরিয়ালে কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন কিন্তু পেয়ে যাবেন যারা এই ধরনের ওয়েস্টার্ন টু পিস চাচ্ছেন। এগুলা মূলত যারা যাচ্ছে 10 থেকে 15 যারা আছে তারাই কিন্তু এগুলা চাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আপনারা দেখা যাচ্ছে ব্যবসা করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর দেরি নয়, চলে আসবেন। এই যে দেখেন এটা পকেট সিস্টেম করা খুব সুন্দর। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব দামি ম্যাটেরিয়ালের উপরে কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর স্টোন করা দেখতে পাচ্ছেন, একটা স্টোনও পড়বে না, একদম মেশিন ওয়াশ করতে পারবেন। আবার বাটনগুলো একটু খেয়াল করবেন, এটা হচ্ছে ওপেন বাটনের উপরে খুব সুন্দর টু পিস কালেকশন কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। টু পিস কালেকশন, অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন, ছয় ছয়টা কালার থাকবে, বান্ডেল মেনটেন করে কিন্তু নিতে হবে। তারপরে আমি এই পাশে দেখাবো খুব সুন্দর সুন্দর কামিজ টু পিস, তার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আর আমি আমাদের ঠিকানাটা একটু দেখাই দিব, আপনারা দেখে নেবেন। আর সবাই জানেন পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু চলে আসবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু কামিজ টু পিস এগুলা আপনারা নিতে পারেন। এখানে দেখেন আরেকটা ইউনিক জাফরানের ভিতরে একটা টপস আমি নিয়ে এসেছি, আপনারা দেখুন। এগুলা কিন্তু এই ধরনের আরো অনেক সুন্দর সুন্দর, একদম ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, পাশে কিন্তু সালোয়ার থাকছে, সালোয়ারও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। টু পিস কালেকশন জাফরান জর্জেটের ভিতরে টু পিস কালেকশন, হ্যাঁ এগুলা কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশনগুলো ছয় ছয়টা কালারে থাকবে, পেয়ে যাবেন। কামিজ কালেকশন, কামিজের উপরে খুব সুন্দর ইউনিক যে কালেকশনগুলো আছে সেই ইউনিক কালেকশন কামিজের ভিতরে পাচ্ছেন। এখন আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কামিজের উপরে। তারপরে আরো টপস কালেকশন আছে, টপসের উপর টু পিস কালেকশন আছে, এগুলো দেখাই দিব। এগুলো হচ্ছে কামিজের উপরে অনেক কালেকশন আছে, আসলে দেখালে শেষ হবে না। সেই কালেকশনগুলো দেখা যাচ্ছে আমরা একটা ভিডিওতে শেষ করতে পারবো না, অনেকগুলা ভিডিও দিতে হয়। আমরা প্রতিদিন চেষ্টা করি আমাদের কারখানার যেই প্রোডাকশনগুলো আছে সেগুলো আমরা একটা ভিডিও দিতে প্রত্যেক দিন যা যা নতুন নতুন আসে এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি। এগুলো হচ্ছে আপনার টু পিস কালেকশন, আমি দেখাচ্ছি যেগুলো, এগুলো টু পিস কালেকশন, খুবই সুন্দর, খুব সুন্দর কালেকশন। এগুলোর সাথে সালোয়ার কিন্তু ম্যাচ ম্যাচ করা আছে। তো আমি যেহেতু সালোয়ার দেখাতে যাই সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। এই টু পিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। এখানে অনেক অনেক কালেকশন আছে, কত কালেকশন দেখাবো বলেন, অনেক অনেক কালেকশন আছে। এই কালেকশনগুলো আশা করি আমাদের ফেসবুক পেজেও দেওয়া আছে, ওখান থেকে বসেও কিন্তু এই কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন, চাইলে চলে আসতে পারবেন। চলে আসলে সবচেয়েতে খুশি হব, চলে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো জায়গায় থেকে বসে নিতে পারবেন। তারপর আমি এই সেটের কালেকশনগুলো একটু দেখাই দিব। এই যে এখানে আছে খুব সুন্দর সুন্দর কোটি টু পিস। এই টু পিসটা কিন্তু বাচ্চাদেরও আছে সেম সেম, এত জনপ্রিয় এই টু পিসটা, আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু বাচ্চাদেরও আছে সেম সেম কালারে, কিন্তু বাচ্চাদের ওটা পেয়ে যাবেন, এটাও বাচ্চাদের আছে। এখন যেগুলো দেখাবো মূলত এগুলা বড় ছোট মিলিয়ে কিন্তু করা হয়েছে। আপনি চাইলে বড় গ্রুপ নিতে পারেন, ছোট গ্রুপ নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলা আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে। তারপর ঈদের কালেকশন হিসাবে কিন্তু অনেক কালেকশন আমাদের নামতেছে। ঈদ কালেকশনে পার্টি ড্রেস বলতে যা চান, বাচ্চাদের বড়দের party dress, farsi collection, boutiques collection, হ্যাঁ three piece party, three piece collection সব কিছু কিন্তু পাবেন। চলে আসবেন আমাদের এখানে। অবশ্যই পাইকারি মার্কেট থেকে কোয়ালিটিফুল এবং দামে ভালো যেগুলো নিতে চাচ্ছেন, ঠিক আছে, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে যেগুলো নিতে চাচ্ছেন সেগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। আসবেন, দেখবেন, তারপর যদি পছন্দ হয় প্রোডাক্ট নেবেন। মানুষ তো ব্যবসার জন্য বিদেশেও চলে যায়, তো এটা তো একটা পাইকারি, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। দেখা যাচ্ছে আপনি গাউসিয়া থেকেও খুব তাড়াতাড়ি আসতে পারবেন, কিংবা যারা দেখা যাচ্ছে আপনারা যাত্রাবাড়ি নামতে চান কিংবা সায়দাবাদ নামতে চান, এখান থেকে খুব কাছে। আর যদি আপনারা জানেন এটা সদরঘাট এরিয়া, এটা সদরঘাটের একটু এই পাশে পূর্ব পাশে সোহরাওয়ার্দী কলেজটা, এখানে আসলে সোহরাওয়ার্দীতে আসলে কিংবা দেখা যাচ্ছে ইসলামপুর আসলেও আমাদের পেয়ে যেতে পারেন। আরও অনেক অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের চলে আসতে হবে আমাদের এখানে সমস্ত কালেকশন দেখতে। আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আজকে এই পর্যন্তই, আরও নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব। সবাই ভিডিওতে লাইক দিবেন, ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আর এইখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের এখানে যোগাযোগ করলে আমাদের সমস্ত কালেকশন দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।